গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়েছে সাগরে জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোট লেগেছে বলেন কথা না লেগেছে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না দেশ চলে পুড়ে হয়েছে ছাই কিছু কায় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মহতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র

কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার সড় ছিল না ছিল না ষড়যন্ত্র ছিল এই বাংলাদেশের মানুষ যাকে বয়কট করেছে এই বাংলাদেশের মানুষ যাকে মূল্যহীন করেছে সেই মানুষটাকে মূল্য দিয়ে নিয়ে গেছে যাদের প্রোডাক্ট তারা নিয়ে গেছে নাকি যায় নাই নিয়ে গেছে নাকি যায় নাই এই বাংলাদেশে তাদের যত আছে স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশের জমিন শাহজালালের জমিন এই বাংলাদেশের জমিন তিতুমিরের জমিন এই রক্তে এই জমিনে রক্ত পড়েছে আবু সাইদের যে আবু সাইদ বুক পেতে দিয়ে প্রমাণ করে দিয়েছে মুসলমানেরা বুক পেতে দিতে জানে পিঠটা দেখাতে জানে মুগ্ধ পানি বিতরণ করেছেন পানি দিয়েছেন মানুষের কাছে কার পানি লাগবে শুধু পানি খাওয়াই তার নামটা মুগ্ধ শুধু পানি খাওয়াই মুগ্ধ করে নাই বরং রক্ত দিয়ে বাংলাদেশের মানুষকে মুগ্ধ করেছে নাকি করে নাই বাংলাদেশের মানুষকে মুক্ত করে দিয়েছেন ওগো আমার ভাইরা আমরা যদি শপথ নিতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলেছেন সূরা সফে বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলাতি জারাতিন তুমযিকুম মিন আদাবিন আলে আমার আল্লাহ বলছেন ওগো ইমানদারেরা ওগো ফুলতলা বাসিরা ওগো দামদার তোমাদেরকে আমি কোনো একটা ব্যবসার সন্ধান দিয়ে দেব যেই ব্যবসা করলে তোমরা কঠিন জাহান্নামের ভয়াবহ যাত থেকে বেঁচে যাবে তারপরে আবার পরের রায়তে বলে দিলেন তু মিনু নাবিল্লাহি ও রসুলিহি অতুজাহিদু না ভি সাভিলিল্লা ভিয়াম্মু আলাইকুম ওয়া হ্যাঁ লেকুম খাইরুল্লাহ কুম হিং কুমথুম তা আলামু আমি আল্লাহর প্রতিমান আর আমার আর আমি তোমাদের যে মাল দিলাম তোমাদের যে যান দিলাম সেই জান এবং মাল দিয়ে আমার রাস্তায় জিহাদ করতে হবে কিসের জন্যে কিসের জন্যে আল্লাহর দিন কায়েমের

জোরে বলেন চুবাহান আল্লাহ